হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন। আর আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। গার্ডেন লইয়া খুব বিজি আছি। আর এখন দেখাইরাম আমার হইর গাছ, হইর পাতা দেখান মাশাআল্লাহ কত বড় হইছে। আর আমি মর্নিং বাচ্চাদের স্কুলে দিবার আগে আমি পানি দিয়া গেছি, লাইক সেভেন ও ক্লক আমি পানি দিয়া তারপরে গেছি। দেখানি পানি এখনো উপরে আছে। আর খুব সুন্দর হইর পাতা হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি মূলার কতক্ষণ খালি হয়েছে, তো মূলা বেশি এখানে রাখি দিছিলাম, তিনটা কিন চারি দিন আগে রাখছি, উঠে গেছে মাশাআল্লাহ গাছ। আর এখানে আমার লাল মূলা, তো লাল মূলা একটু দেখাই আমি খান্দাত গিয়া, এখানে কত বড় বড় হয়েছে। তো লাল মূলাও রেডি হয়ে গেছে, দুই একদিনের ভিতরে একে খাওয়া হয়ে যাব। আর কয়েকটা কয়েকটা রাঁধছিলাম তরকারি, তো শুটকি দিয়ে খাইছি। হ্যাঁ না খো কিতা ভিডিও অন আছে, অসুবিধা নাই না। আর মাঝে মাঝে আমার মাথা লাগে, আমার দুইজন মেকার আছেন গার্ডেনও, আমার হাজবেন্ড আর ইনুস আছে গার্ডেনও, তো তারা লাগে মাথা লাগে। তো এখন দেখাইমু ডেঙ্গা। তো ডেঙ্গা মাশাআল্লাহ দেখানি বাক্কা বড় বড় হয়েছে ডেঙ্গার গাছ। আর একটা হইল বাংলাদেশের লুবি, বাংলাদেশের কিতা ও মাসি একটা ইচ্ছে, বাংলাদেশের ফরাস, ফরাসের গাছ। তো এইগুলো ডেঙ্গাও খাওয়া লাগবো দশ বারো দিনের ভিতরে। আর এখন যদি শাক খাইতেছেন তো বানিয়ে বানিয়ে খাইতে পারবা, তুলিয়া খাইতাম পারবো। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর বাখর খাওয়াও লাগবো, বাখর তুলিয়া আবার আমি বাখর ফালাইমু, এটা লাগে বাখর বেশি লাইক ফুল ছাড়িলে আবার একটা লাইক তুলতেও কষ্ট লাগে, বাঁচতেও কষ্ট লাগে। আমি চাইলাম খালি একটু গ্রান হইতো আর বাখর তুলি লিমু আর কি। এখানে বাখরও খুব সুন্দর হয়েছে। তো এই সাইড যদি আমি this side যদি আমি তুলিলাই বাখরর, তো এই সাইড আমি লেটে তুলতাম পারবো, খাইতাম পারবো আর কি। তো this side আমি দুই তিন দিনের ভিতরে তুলি লিমু, আর যদি আজকে পারি আর কি আজকে তুলি লিমু। এখানে ছোট ছোট বাখর উঠের দুই পাতা ছাড়ছে, তিন পাতা। আর এখানেও লাইক বড় বড় হয়ে গেছে। আর আমি ওখানে দেখছি একটা ফুলও ইচ্ছে, ও একটা ফুল ইচ্ছে বাখরে। তো এখন জেলাখান বাখর রেডি হয়ে গেছে, গ্রান হয়ে গেছে বাখর পাতা। আর এখানে আমার প্রজেক্ট বাতুয়া, যত বাতুয়া আমি this time ডুলাই ডুলাই রইরাম মাশাআল্লাহ। আর এখানে টমেটোর গাছ। তো সব তো আমি প্রত্যেকদিন হইতে পারেন ভিডিও খালি বানানি, ভিডিও খালি দেন না, আমি আপডেট দিলাম যে কত বড় হয়েছে একে দেখাই পাইবি না। আর বাতুয়া দেখা নিকলা সফট বাতুয়া। আর কালকে সারাদিন আমি ডেঙ্গা রয়েছি, এখন দেখাইমো ডেঙ্গা। কালকে সারাদিন বলতে লাইক ছয়টা থাকি নাকি সাড়ে ছয়টা থাকি ডেঙ্গা রয়েছি আমি রাত আটটা পর্যন্ত একসা একসা করি কি। আর এখানে বাতুয়া কিতা কিতা রইতা রইলিবা। আর রানার বিনস তো কোন দিন রোয়ার কথা আছিল, তো আমি রইছি আইজ মনে হয় পাঁচ ছয় দিন হয়েছে, তো রইলিবা। আর একটা তুইল আমার চাইনিজ পটল, চাইনিজ পটলও মাশাল্লাহ সিঙ্গল বাইলার, আগে সিঙ্গল দিছি না, না আরো আগে বাইল অনেক কিতা লাগি লত সব বেন্ড হয়ে গেছে দেখানি কেন। আর এগুন রানার বিনস, এগুলো রানার বিনস। তো এখানে রানার বিনস দুই জাতে আছে, একটা বিচির মাঝে চিত্রা চিত্রা আছে খুব সুন্দর ছোট ছোট গুল গুল বিচি, আর একটা আছে লম্বা রানার বিনস। আমার কোজেক্টর গাছ তো দেখলানি কোজেক্ট আমি সাহস করিয়া আর রইল ইসলাম আগুয়ান মাশাল্লাহ যে বড় বড় হয়েছে এখন, খুব সুন্দর লাগে। আর লগে আছে পিঙ্ক বাতুয়া, তো বাতুয়া আর ফুরিয়া ফেলাইরাম না, একটু বড় হয়ে গেলে রেডি হয়ে গেলে খাইলতাম পারবো, তো এর লাগে আর ফালাইরাম না। আর এবার দি আমার আনিয়নও খুব সুন্দর স্প্রিং আনিয়ন বড় হয়েছে। আর বেশি সকাল ভিডিও বানাইলে গলায় খালি ডিস্টার্ব দেয়, তো যাই হোক ভুল হইলে সুন্দর করে দেখবা। আমার ফুয়া ঘুম থেকে উঠিও মুখ উখ দেওয়ার লগে লগ নাই, দাঁত ব্রাশের লগে লগ নাই, আইও লাগি গেছেন খেলাত। দিদি গিলা সানার কেন আমি ডেঙ্গা রইতাম, তো ডেঙ্গা দেখাই এখন। আমি কালকে ডেঙ্গা রইলাম বিকালি টাইমে, তো দেখানি কত সুন্দর করে একসা একসা করিয়া ডেঙ্গা রইছে। তো ইনশাআল্লাহ দশ বারো দিনের ভিতরে ডেঙ্গা লাইক বড় হইব আর কি, মাটির সেটিং হইব। আস্তে আস্তে জোর ছাড়িলে ডেঙ্গা বড় হওয়া শুরু করে দে। যে সময় মাটির ডেঙ্গা জোর ছাড়বো বুঝবা যে সময় তাকে ডেঙ্গা কি বড় হওয়া স্টার্ট হয়ে যাব। তো সারা জমিন ওখান থেকে দেখাইলাই খুব সুন্দর লাগে মাশাআল্লাহ। আর ওখানেও ভিডিও এন্ড করিলাম, গ্রিন হাউসের ভিতর নেক্সট টাইম দেখাইম ইনশাআল্লাহ। সকল ভালো থাকবা, বেশি বেশি করে আমরা লাগি দোয়া করবা, আর বেশি বেশি করে গার্ডেনিং করবা, এখন টাইম এনজয় করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।